বাংলা একটা কথা আছে অবাকা যেদিকে চায় সাগরও যায় আওয়ামী লীগের অবস্থা হচ্ছে সেই রকম আপনার জানেন যে পাঁচই হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে প্রচুর পরিমাণ নেতাকর্মী কিন্তু ভারতে পলায়ন করেছে এবং একটা বড় অংশের নেতাকর্মী যারা একটা উপরের লেভেলে তারা কিন্তু যুক্তরাজ্যে এসে পড়েছে বিশেষ করে মন্ত্রী এমপি এদের তো কূটনৈতিক পাসপোর্ট ছিলই তো এরা বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে ভারত থেকে আবার তারা এসে পড়েছে যুক্তরাজ্যে তো যুক্তরাজ্যে তারা বিভিন্ন কার্যক্রম করতেছে আওয়ামী লীগের বিভিন্ন মানববন্ধন মিছিল মিটিং এগুলো নিয়মিত করতেছে সরকারের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে এগুলো করতেছে যখন এই শেখ হাসিনার মামলার রায় হলো এবং শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তখন তাৎক্ষণিক হোয়াইট চ্যাপেল এলাকায় একটা মিছিল বের করলো আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং যারা জানেন তারা তো জানেনি যারা জানেন না তাদেরকে বলি যে হোয়াইট চ্যাপেল হচ্ছে ইউকে একটি বাঙালি এলাকা ওই এলাকায় গেলে আপনি বুঝতেই পারবেন না যে সব জায়গায় বাংলাদেশি মানুষ বাংলাদেশি দোকানপাট বাংলাদেশি কথাবার্তা ইংলিশের কোনো ছোয়াটোয়া কিচ্ছু নাই একদম পুরো একটি বাংলাদেশি পরিবেশ বাংলাদেশি খাবার দাবার বাংলাদেশি পোশাক সবকিছু মানে পুরো একটা বাংলাদেশ এটার নাম হচ্ছে হোয়াইট তো সেই হোয়াইট পাশে হচ্ছে আবার আলতাবালি পার্ক আলতাবালি পার্কের শহীদ মিনার তো সেই হোয়াইট চ্যাপেল এলাকার রাস্তার নাম হচ্ছে হোয়াইট চ্যাপেল রোড তো এই হোয়াইট রোড দিয়ে আওয়ামী লীগ একটি বিশাল একটি প্রতিবাদ মিছিল বের করে এবং মিছিল বের করার পরে এই মিছিলটি শেষ হয় পার্কে এবং সেখানে আলতাপালি পার্কে যুক্তরাজ্যে পলাতক আওয়ামী নেতৃবৃন্দ তারা একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সবাই সেখানে বিভিন্ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্যরা ছিলেন আবার সিলেটের পলাতক মেয়র আনারুজ্জামান ছিলেন তারা বক্তব্য রাখেন তো এটাকে কিন্তু ভালোভাবে নেয়নি একজন ব্রিটিশ রাজনীতিবিদ তার নাম হচ্ছে টমি রবিনসন এই টমি রবিনসন কিন্তু খুবই প্রভাবশালী একজন রাজনীতিবিদ বিশেষ করে এই বর্তমানে তিনি ফার রাইট যারা মনে করে এই যুক্তরাজ্যে সকল নষ্টের গোড়া হচ্ছে এই বাইরে থেকে আসা ইমিগ্রান্ট অভিবাসীরা এবং তার টার্গেটই হচ্ছে তিনি এই যুক্তরাজ্য থেকে অভিবাসীদের বিতাড়িত করবেন এবং মাস আগে তিনি এই অভিবাসনের বিরুদ্ধে একটা বিক্ষোভের ডাক দিয়েছিলেন এবং তার সেই বিক্ষোভে প্রায় তিন লক্ষ মানুষ লন্ডনে সমবেত হয়েছিল এবং আমাদের কিন্তু জনসংখ্যা লন্ডন এসেছিল তার ডাকে এবং সেই মিটিং এ অনলাইনের মাধ্যমে মালিক মালিক ইলন মাস্ক তিনি বক্তব্য দিয়েছেন পোল্যান্ডের প্রেসিডেন্ট বক্তব্য দিয়েছেন এবং ইলন মাস্ক বলেছেন যে যুক্তরাজ্য শেষ হয়ে যাচ্ছে যুক্তরাজ্যকে অভিবাসীরা নিয়ে নিচ্ছে কাজে এখনই সময় এই যুক্তরাজ্যকে ফিরে পেতে হবে ইংরেজদের যাদের দেশ যুক্তরাজ্য তাদেরকেই এই দেশ ফিরে পেতে হবে কাজে খুবই কট্টরপন্থী এবং এই উইকিপিডিয়াতে টমি রবিনসনের বিষয়ে বলা আছে যে টমি রবিনসন ইজ এ ব্রিটিশ এন্টি ইসলাম ক্যাম্পেইনার এন্ড ওয়ান অফ দা অ্যাক্টিভিস্ট রবিনসন ওয়াজ এ মেম্বার অফ ব্রিটিশ ন্যাশনাল পার্টি বিএনপি এ ব্রিটিশ ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টি হি ইজ এ জয়েন্ট ভাইস চেয়ারম্যান অফ ব্রিটিশ ফ্রিডম পার্টি অ্যান্ড হি ইজ এ কোফাউন্ডেড ইংলিশ ডিফেন্স লিগ এবং এই এদের নেতা হচ্ছে নাইজেল ফরাস নাইজেল ফরাস হচ্ছে রিফর্ম পার্টির প্রধান এবং সাম্প্রতিক সকল জরিপে যে এই ফরাসি হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী এবং ধারণা করা হয় যে এই নাইজেল ফরাস যদি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হতে পারে তাহলে অভিবাসীদের কপালে দুঃখ আছে। তিনি প্রচুর অভিবাসীদেরকে দেশ থেকে বের করে দিবেন কারণ তারা এই অভিবাসন বিরোধী একটি গোষ্ঠী যারা মনে করে যে আসলে এই যুক্তরাজ্য ইংরেজদের হাত হয়ে যাচ্ছে এখানে নিয়ে এই একটি পোস্ট খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে এই আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো এই মৃত্যুদণ্ডের প্রতিবাদ তারা যে তাৎটা মিছিল বের করলো প্রতিবাদ মিছিল এই হোয়াটসঅ্যাপের রোড ধরে এটাতে ব্যাপক খেপেছেন টমি রবিনসন তিনি আহ একটা পোস্ট করেছেন টুইটারে সেখানে তিনি লিখেছেন বাংলাদেশ ইজ ফিল্ড দ্য স্ট্রিট অফ টাওয়ার হেলমেটস মানে হোয়াচপাল এলাকার পৌরসভার হচ্ছে টাওয়ার হেলমেটস এগেইন ইয়ে আফটারনুন টু প্রটেস্ট এগেন দা দ্য ডেথ পেনাল্টি ভার্ডিক্ড হ্যান্ডেড টু শেখ হাসিনা রাউন্ড দেম আপ অ্যান্ড ডিপোর্ট দেম টু বাংলাদেশ ইফ দে কেয়ার সো মাচ সিক অফ ফরেন ক্রেপ অন আওয়ার স্ট্রিট খুবই স্ট্রং ভয়েস এবং এবং এই আওয়ামী লীগের মিছিলের একটা ভিডিও তিনি পোস্ট করেছেন আমরা একটু সেই ভিডিওটা একটু দেখি যে বাংলাদেশিরা এগেইন তারা রাস্তা নাই মারছে এবং পুরো রাস্তা পরিপূর্ণ ছিল বাংলাদেশিতে গতকাল দুপুরে তারা প্রতিবাদ মিছিল করছে শেখ হাসিনার বিরুদ্ধে যে ডেথ পেনাল্টি দিছে যে মিত্রণ্ড দিছে আদালত সেই আদালতের রায়ের বিরুদ্ধে তো এখন এই সবাইকে ধরে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত তারা থাকে যুক্তরাজ্যে কিন্তু তারা যখন বাংলাদেশ নিয়ে এতই তাদের চিন্তা তাহলে তাদের দেশ আসে কেন তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক এবং আমি একেবারে মানে বিরক্ত হয়ে গেছি মানে উনি বলতেছে আর কি যে আমি বিরক্ত হয়ে গেছি যে বিদেশিরা তাদের নিজের দেশের ইস্যু এই ইউকে তে নিয়ে আসে এর জন্য আমি পুরো বিরক্ত এটা হচ্ছে ওনার কথা তো আসলে মানে শুধু এই বাংলাদেশেরাই না যেমন পাকিস্তান ভারতের ইস্যু এই লন্ডনে মিছিল চলে মিটিং চলে আবার ইসরাইল ফিলিস্তিনে আক্রমণ করে গণহত্যা চালায় সেটার জন্য বিশাল বড় বড় লক্ষ লক্ষ মানুষ প্রায় প্রতি শনিবারেই লন্ডনে লন্ডনে জড়ো হয় তো এইসব বিষয়ে এই টমি রবিনসন তিনি কিন্তু খুবই বিরক্ত এবং উইকিপিডিয়া তো দেখেছেন যে টমি রবিনসন তিনি হচ্ছেন এন্টি ইসলামিক তো এই টমি রবিনসন যেহেতু বর্তমানে খুবই সিগনিফিক্যান্ট একজন মানুষ খুবই পপুলার হয়ে উঠেছেন তিনি বিশেষ করে অনেক ব্রিটিশ মনে করেন যে আসলেই এই দেশটাকে অভিবাসীরা ধীরে ধীরে গিলে খাচ্ছে সুতরাং অভিবাসীদেরকে তাড়িয়ে দিয়ে আমাদের এই ইংরেজদের দেশ আমাদের কি আসলে ফিরে পেতে হবে তো এই টমি রবিনসনের ব্যাপক জনপ্রিয়তা এবং যেহেতু নাইজেল ফরাস তার তিনি নেক্সট নির্বাচনে প্রধানমন্ত্রীওতে যাচ্ছেন বিভিন্ন জরিপ বলতেছে সতরানি টমি রবিনসনের কথা গুরুত্ব আছে এবং এই টমি রবিনসন বলতেছেন যে যারা আউম লীগের লোকে মিছিলগুলো করেছে তাদেরকে ধরে বাংলাদেশে পাতি দেওয়া উচিত কারণ তারা থাকবে ইউকেতে বাট বাংলাদেশে কি হলো না হলো এগুলি নিয়ে তারা ইউকে রাস্তায় মিছিল করবে ইউকের জনগণের ভগানতি করবে ইউকে রাস্তায় জ্যাম সৃষ্টি করবে এটা হতে পারে না তো আসলেই আউম লীগের কপাল খুবই খারাপ এখন প্রশ্ন হচ্ছে যে টমি রবিনসন আসলে আওয়ামী লীগের প্রতি হঠাৎ গেলেন কেন দর্শক বিষয়টা আসলে আওয়ামী লীগের ব্যাপারে না বিষয়টা হচ্ছে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ শুধু আওয়ামী লীগ না এই ইন্ডিয়া পাকিস্তান বা অন্যান্য আরব দেশ আছে তারা অনেক ক্ষেত্রেই কিছু হলেই তারা তাদের নিজের দেশের ইস্যু নিয়ে তারা এই লন্ডনের রাস্তায় তারা প্রতিবাদ সভা করে আবার বিভিন্ন দেশের সঙ্গে তাদের আরেকটা দেশের সংঘর্ষ হলে ওই দেশে দূতাবাসের সামনে আবার আরেকটা দেশ প্রতিবাদ সভা করে এরকম চলতেই থাকে বিভিন্ন সময় এই কারণেই টমি রবিনসন ক্ষুব্ধ হচ্ছে যে না অন্য দেশের ঝামেলা এখানে আনা যাবে না বিশেষ করে ইসরায়েলি ফিলিস্তিন ঝামেলা এই ঝামেলায় ফিলিস্তিনের পক্ষে যে বড় বড় মানে মিটিং মিছিল এগুলোতে পুরো লন্ডন শহর অচল হয়ে যায় এত লোক আসে ফিলিস্তিনের পক্ষে আর যেহেতু তিনি ইসলাম বিদ্বেষী সেহেতু তিনি এগুলো পছন্দ করেন না এই এবং হচ্ছে কি আমি তো দেখেছি যে গত পনেরো বছরে যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন এই বিএনপির জামাতের প্রচুর লোক অ্যাসাইলাম ক্লেম করেছে মানে রাজনৈতিক আশ্রয় এবং তারা পেয়েছেও কিন্তু এবং প্রায় এখন ব্রিটিশ নাগরিক অ্যাসাইলাম ক্লেম করেছে বলেছে আমি দেশে গেলে আমাকে শাখা মেরে ফেলবে আমার আমার বিরুদ্ধে মামলা আছে দিয়ে দিয়েছে কিন্তু সেই সময় আর নাই এই যে গত পরশুদিন দেখলাম যে বর্তমান যে হোম সেক্রেটারি মানে বাংলাদেশের বলে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের যুক্তরাজ্যে হোম সেক্রেটারি তার নাম হচ্ছে শাবানা মাহমুদ পাকিস্তানি বংশোদ্ভূত তিনি বলেছেন যে বর্তমানে যদি কেউ এসাইলাম ক্লেম করে মানে রাজনৈতিক রাষ্ট্রজন আবেদন করে তার ইউকে বৈধ হতে বিশ বছর লাগবে এই বিশ বছরের ভিতরে যদি সরকার চেঞ্জ হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে যেমন এখন যারা আওয়ামী লীগ ক্লেম করতেছে আপনি দেখবেন যে আওয়ামী লীগের প্রচুর লোক এখন যুক্তরাজ্যে অ্যাসাইলাম ক্লেম করতেছে তাদেরকে ঝুলিয়ে রাখবে বিশ বছর পর্যন্ত এই বিশ বছরের মধ্যে যদি ইউনু সরকার চলে যায় মানে এখন তো আওয়ামী লীগ বলতেছে যে দেশে গেলে ইউনু সরকার আমাদেরকে মেরে ফেলবে তো যদি ইউনু সরকার চলে যায় আর বিএনপি চলে আসে তখন বিএনপির সঙ্গে নিগোসিয়েশন করবে এবং বলবে যে এই দেখো এই লোকগুলোকে আমরা ফেরত পাঠালাম তোমরা এদের নিরাপত্তা দিবা তো এইভাবে আমার ফেরত পাঠানোর কাজ চলতে থাকবে মানে খুবই টাফ হয়ে গিয়েছে ওই বিএনপি জামাতের লোকরা যেমন ইজিলি সিটিজেনশিপ পেয়ে গিয়েছে পারমান্ট হয়ে গিয়েছে এই দেশে লিগেল হয়ে গিয়েছে সেই সুযোগটা আওয়ামী আসলে বন্ধ হয়ে গেল বন্ধ হয়ে গেল এই কারণে যে এই দেশে এত লোক অবৈধভাবে আসতেছে বাংলাদেশ থেকে আফগানিস্তান থেকে সিরিয়া থেকে আলবেনিয়া থেকে যে ব্রিটিশরা আসলেই বিরক্ত এবং এই যে আওয়ামী লীগের এই যেই প্রতিবাদ মিছিল আওয়ামী লীগ তো প্রায় সময় প্রতিবাদ মিছিল করে এই সরকারের বিরুদ্ধে এই রাস্তাঘাটে ইংল্যান্ডে তো প্রচুর আওয়ামী লীগের লোকজন এসে পড়েছে পালিয়ে আর আগে থেকেও কিছু ছিল তো এরা সবাই মিলে প্রায় সময় এই বাঙালি এলাকায় বিভিন্ন রাস্তায় এরা গ্যাদারিং করে মিছিল করে এগুলো বিএনপিও করত। জামাতো করতো আগে এখন তো করে না আগে করতো যখন হাসিনা ক্ষমতা ছিল তখন কিন্তু কিছু বলতো না কিন্তু এখন এই টমি রবিনসন এবং তার এই যে কট্টরপন্থী যে ডানপন্থী গ্রুপটা তারা এগুলো আর মেনে নিবে না সুতরাং আমার মনে হয় যে টমি রবিনসনের এই যে পোস্ট এই পোস্টে আওয়ামী লীগ ভয় পেয়েছে এবং সামনের দিকে যদি এই বাংলাদেশের ইস্যু নিয়ে তারা এই লন্ডনের রাস্তায় এরম প্রতিবাদ মিছিল করে তারপরে দৌড়াদৌড়ি করে আবার বিএনপি দেখলে তেরে আসে এগুলোকে আর সহজভাবে এই টমি রবিনসন এবং তার যে ফার রাইট গ্রুপ এই রিফর্ম পার্টি নাইজেল ফরাস এরা কখনোই মেনে নিবে না এবং এখানে একটা দল আছে কিন্তু বিএনপি বিএনপি মানে ওই বাংলাদেশের বিএনপি না বাংলাদেশ যেমন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এটা হচ্ছে ব্রিটিশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এরাও কিন্তু আরেকটা ফার রাইট গ্রুপ রিফর্ম পার্টি বিএনপি ইংলিশ ডিফেন্স লিগ এরা সবাই মিলে এই বাংলাদেশি আওয়ামী লীগ যারা এই ইউনুস সরকারের বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে এই লন্ডনের রাস্তায় বেশি প্রচেষ্টা করবে ততই এই ফার গ্রুপটা গ্রুপটা এই তারা প্রতিবাদ রাখবে এবং সামনে ইলেকশনে যদি তারা ক্ষমতা এসেই পড়ে এবং আমি আপনাদেরকে বলছি যদি বলতে তারা ক্ষমতা এসে পড়বে তাহলে এই আওয়ামী লীগের এই লন্ডনের রাস্তায় হম্বিতম্বি চিরতরে বন্ধ হয়ে যাবে আসলেই দর্শক আওয়ামী লীগের জন্য দুঃখ লাগে ওদের কপালটাই আসলে খারাপ না বাংলাদেশে না লন্ডনে না ঘরকা না ঘাটকা কলম্বো সিকিউরিটি কনক্লেডের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লিতে যাওয়ার কথা ছিল বুধবারে কিন্তু সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি একদিন আগেই মানে মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে চলে গিয়েছেন বাংলাদেশ সরকার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছয়টার পরে দিল্লিতে পৌঁছেছেন ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন কর্মকর্তা তো এটা হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন এবং এটা আগামী বৃহস্পতিবার মানে বিশে নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে তো সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হবে আর মধ্যাহ্ন ভোজের পর তা শেষ হবে এবং ওই দিন বিকালেই খলিলুর রহমানের ঢাকার উদ্দেশ্যে দিল্লি সারার কথা রয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এমন এক সময়ে দিল্লিতে গেলেন যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে ভারতে আশ্রয় নেওয়া শেখ বাংলাদেশের কাছে হস্তান্তরের জন্য ভারতকে অনুরোধ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ হোসেন সাংবাদিকদেরকে বলেছেন যে প্রত্যার চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করে ভারতকে চিঠি পাঠানো হচ্ছে সব মিলিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের এই দিল্লি অবস্থানকালে তার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের এই দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হয় কিনা তা নিয়ে কিন্তু ব্যাপক কৌতূহল রয়েছে দর্শক খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা এবং এই পদটি বাংলাদেশে নতুন ধারণা করা যে বাংলাদেশে ডক্টর ইউনুসের পরে তিনি সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ওদিকে আবার ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আরেকটি পরিচয় হচ্ছে তিনি দিল্লিতে রত শেখ লোকাল গার্জিয়া শেখ নিরাপত্তা সহ অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধার বিষয়ে দেখা ভালো করেন তিনি এবং ভারত সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে শেখ যোগাযোগ তার মাধ্যমেই ঘটে থাকে সুতরাং দুই দেশের এই দুই প্রভাবশালী কর্মকর্তা যখন দেখা করছেন তখন নির্ধারিত সূচির বাইরে সাইডলাইনে কি কোনো বৈঠক হতে পারে এটা নিয়েই ব্যাপক কৌতূহল মানুষের মনে আছে তো আমি ভারত এবং বাংলাদেশের দুই একজন সাংবাদিকের সঙ্গে কথা কথা বলার এবং আমি যে ভারত চিন্তা হলো যে যেহেতু বাংলাদেশের এই সরকারের মেয়াদ আর মাত্র তিন মাস আছে যেহেতু নির্বাচনের আর তিন মাস বাকি আছে সেহেতু শেখ ব্যাপারে ভারত নির্বাচিত সরকারের সঙ্গেই আসলে আলোচনা করতে চায় এবং ভারত আরো মনে করে যে ইউনুস সরকার মূলত ভারত বিদ্বেষী ইউনুস সরকার একের পর এক ভারত বিরোধী কার্যকলাপ করেই যাচ্ছে যেমন পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে তুরস্কের সাথে সম্পর্কের উন্নয়ন প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সহ বিভিন্ন সহযোগিতামূলক সম্পর্ক করতেছে এবং তুরস্ক চীন পাকিস্তান এই তিনটা দেশকেই ভারত শত্রু দেশ বলে গণ্য করে সুতরাং ইউনুস সরকারের কাছে ভারতের প্রত্যাশা খুবই কম অন্যদিকে ইউনুস সরকার মনে করে যেভাবে ভারত গত পনেরো বছর ধরে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছে অবৈধভাবে বিনা ভোটে এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরও ভারত বাংলাদেশের বিরুদ্ধে অনবরত প্রোপাগান্ডা এবং ষড়যন্ত্র করেই যাচ্ছে তাতে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে এবং আপনারা জানেন যে বর্তমানে এই দুই দেশের সম্পর্ক একেবারে তলা নিতে যদিও বিমস্টেক সম্মেলনের ফাঁকে ডক্টর ইরুথের সঙ্গে সাক্ষাৎ করেছেন নরেন্দ্র মোদী কিন্তু তাতে সম্পর্কের বিন্দু মাত্র উন্নতি হয়নি এই যখন অবস্থা তখন দুই দেশের দুই গুরুত্বপূর্ণ নেতার দেখা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের তো আমাকে বলেছেন যে এই দুই নেতার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বৈঠকের জন্যই সম্ভবত একদিন আগেই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে পৌঁছেছেন এবং খুব সম্ভবত খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত চাইবেন না কারণ খলিলুর রহমান নিজেও ভালো করে জানেন যে ভারত ফেরত দিবে না রহমান হাসিনা যাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে উস্কানিমূলক বক্তব্য না দিতে পারে সেই ব্যাপারেই অজিত দোভালকে অনুরোধ জানাবেন অজিত দোভালকে তিনি মনে করিয়ে দিবেন যে শেখ বাংলাদেশে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত আসামি সুতরাং শেখ হাসিনার প্রতিনিয়ত এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দুই দেশের সম্পর্কের উন্নতির পথে প্রধান অন্তরায় এখন প্রশ্ন হচ্ছে যে অজিত খলির রহমানকে কি উত্তর দিবেন এই প্রশ্নে এই প্রশ্নের উত্তরে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল হয়তো বলতে পারেন যে যদি আওয়ামী লীগকে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয় তাহলে তিনি শেখ মুখ বন্ধ করার বিষয়টি হয়তো বা বিবেচনা করবেন মানে ডাইরেক্ট বলবেন না যে করব বলবেন যে হয়তো বা বিবেচনা করা যেতে পারে কারণ বাংলাদেশে যে আসন্ন নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরিকল্পনা করতেছে সরকার এবং তারা আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে এবং যেটা ভারত পছন্দ করতেছে না কারণ ভারত সবসময় বলতেছে যে বাংলাদেশে তারা একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায় যদিও এটা তারা হাসিনা প্রণা বছরে বলেনি এখন বলা শুরু করেছে তো অজিত দুবলটা বলতে পারে যদি তোমরা যদি তোমরা আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও তাহলে আমি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করব আপনারা এও জানেন যে ভারত আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণের বিষয়টি এই সরকারের সঙ্গে আলোচনা করতে চায় না যেহেতু এই সরকারের মেয়াদ মাত্র মাস আছে এবং এই সরকারের সঙ্গে ভারত সম্পর্ক ভালো নয়। কিন্তু যেহেতু একটা আলোচনা উঠেছে সেহেতু অজিত দোভাল বলবেন যে তোমরা যদি আওয়ামী লীগকে সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও তাহলে আমরা শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করতে পারি এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে খলিলুর রহমান কি উত্তর দিবেন দেখুন খলিলুর রহমান খুব চালাক মানুষ তিনি ভালো করেই জানেন যে এই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া এই ইউনুস সরকারের পক্ষে সম্ভব না কারণ তাহলে বাংলাদেশে যে বিক্ষোভ শুরু হবে সেই বিক্ষোভ সামাল দেওয়ার মতো সামর্থ্য ইউনুস সরকারের নাই সুতরাং খলিল রহমানও প্রস্তাব দিতে পারেন যে পাল্টা প্রস্তাব দিতে পারেন যে অজিত বলকে বলতে পারেন যে তোমরাও শাকাসিনাকে বলো বা তোমরা আওয়ামী লীগকে বলো যে তাদের ভিতর সংস্কার করতে শাকাসিনা সহ যারা যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে বাদ দিয়ে নতুন করে দলের ভিতরে সংস্কার করতে এবং জাতির কাছে ক্ষমা চাইতে যদি এটা করে তাহলে খলির রহমান বলবেন যে তাহলে আমরাও ভেবে দেখব যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া যায় কিনা তিনিও কিন্তু ডাইরেক্টলি বলবেন না যে আওয়ামী লীগের ভিতরে সংস্কার করলে এবং যাদের কাছে ক্ষমা চাইলি আমরা ডেফিনেটলি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করে দিব এটা বলবেন না আমরা বলবো আমরা বিবেচনা করব সুতরাং এই দুই বিবেচনা বিবেচনাতেই কিন্তু আসলে বিষয়টা ঝুলে যাবে এবং কাজের কাজ মূলত কোনোটাই হবে না শেখ হাসিনা ভারতেই থাকবেন আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং ভারতও শেখ হাসিনাকে ফেরত দিবে না কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে যে খলির রহমান চাইবেন যাতে ভারত শেখ হাসিনার মুখটা বন্ধ রাখে আর ভারত চাইবে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় বাট বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ যদি ইউনুস সরকার ভারতের কথা অনুসারে আওয়ামী লীগকে বিন্দু মতো চান্স দেয় তাহলে জনগণ রাজপথে নেমে আসবে এবং সেটা সামর্থ্য ইউনুস সরকারের নেই এটা খলিলুর রহমান ভালো করেই জানেন সুতরাং এই আলোচনা থেকে বা এই অজিত দোবালের সঙ্গে আশা আমি করি না এরপর বাংলাদেশের বিষয়ে ভারতের যে সিকিউরিটি কনসার্ন গুলো আছে যে বাংলাদেশের জঙ্গি উদ্ভব হচ্ছে বর্ডার এলাকায় নাকি জঙ্গিরা ঘাঁটি গাড়তেছে ভারতকে আক্রমণ করার জন্য এগুলো ওই সম্মেলনেই মেইন যে আলোচনার বিষয়বস্তু সেখানে সেই আলোচনায় এগুলো আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে এবং দর্শক আমরাও রাখতেছি নতুন কোনো আপডেট পেলে অবশ্যই এই এবং অজিত দোবালের বৈঠকে খুব বড় কিছু উঠে আসবে শেখ হাসিনা তার মুখ বন্ধ রাখবেন বা ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে বা আওয়ামী নির্বাচন শুরু করতে পারবে এইরকম কোন সুযোগ বা এরকম সম্ভাবনা আমি অন্তত দেখি না এবং দর্শক আপনারা কি ভাবছেন আপনাদের মতামত আমি জানতে চাই আপনারা কি ভাবছেন যে অজিত দোবালের সঙ্গে খলিউর রহমানের এই বৈঠকে আসলে কি হতে পারে বলে আপনাদের ধারণা আপনারা কমেন্টে জানাবেন ভালো থাকবেন